সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে নাকের এলার্জি নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে নাকের এলার্জি হতে পারে। সেই অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন? বন্ধুরা, অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য নানা ধরনের ওষুধ আছে। সেসব ওষুধের মধ্য থেকে আপনি কোন ওষুধটি খাবেন বা আপনি কি চিকিৎসা গ্রহণ করবেন? বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই নাকের এলার্জি দূর করার জন্য আজ আমি কতগুলো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, আপনার রোগ লক্ষণের সঙ্গে যে ওষুধটি সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। অনেক ব্যক্তি আছেন একটি বা দুটি লক্ষণ মিললে তারা যে কোনো একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যায়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার রোগ তো আরোগ্য হচ্ছেই না, বরং আরও হিতে বিপরীত হচ্ছে বা আরও একটি বড় রোগের সৃষ্টি হচ্ছে। তাই বন্ধুরা, যে কোনো একটি বা দুটি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কেননা এতে আপনার শরীরের ক্ষতি হতে পারে। অনেক ব্যক্তিরই বদ অভ্যাস আছে, তাদের রোগ লক্ষণের সঙ্গে একটি বা দুটি লক্ষণ মিললে তারা ফার্মেসি থেকে ওষুধ কিনে একা একা খেতে যায়। এটা একদমই ঠিক নয়, সম্পূর্ণ নিষিদ্ধ। তাই আপনারা কখনোই ভুলে এই কাজটি করতে যাবেন না। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। নাকের এলার্জি দূর করতে এপিসমেল একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। আপনারা যদি দেখেন নাকের অ্যালার্জির সঙ্গে সারা শরীরে প্রচণ্ড চুলকানি, নাকের চুলকানির পাশাপাশি যদি সারা শরীরে প্রচণ্ড আকারে চুলকানি বৃদ্ধি পায় এবং সেখানে লাল লাল উদ্ভেদ ওঠে বা গোলাপি রঙের চাকার মতো হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এপিসমেল এই ওষুধটি খেতে হবে। চুলকানির প্রাথমিক অবস্থায় এপিসমেল ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজন বোধে আপনারা প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তরও এক ডোজ করে ওষুধ খেতে পারেন। নাকের চুলকানির সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, যদি আপনারা উচ্চ শক্তির ওষুধ ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি তিন দিন অন্তর বা সাত দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা এপিসমেল টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা এপিসমেল ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা এপিসমেল সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আপনারা যদি এইসব নিয়মে উচ্চ শক্তির ওষুধ খান তাহলে দেখবেন অতি দ্রুত আপনারা এই নাকের চুলকানি থেকে মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি খাওয়ার জন্য নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে উঠানো হয়ে থাকে সেই পানি অবশ্যই দুই থেকে তিন দিন আগে উঠানো হতে হবে। বন্ধুরা, বাসি পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা অবশ্যই উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন।
রাসটক্স নাকের এলার্জি দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি বৃষ্টির পানিতে ভিজে বা ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করার ফলে নাকের চুলকানি বৃদ্ধি পায় বা আপনার পেশা এমনই সবসময় ঠান্ডা পানি সেনতে হয় বা মহিলারা যদি রান্নার কাজে বেশি ঠান্ডা পানি সেনে যদি তাদের এই নাকের অ্যালার্জি বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রেও এই রাসটক্স উপকারী। তাছাড়া ঠান্ডা বাতাস গায়ে লেগেও যদি নাকের অ্যালার্জি বা চুলকানি বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রেও এই রাসটক্স উপকারী। রোগের শুরুতে আপনারা রাসটক্স ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি নাকের অ্যালার্জি চুলকানি কমে যায়, তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এক ডোজ করে ওষুধ খেতে পারেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে বা মাঝে মাঝে যদি রোগ ফিরে আসে, তাহলে সেক্ষেত্রে আপনারা উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, আমি পূর্বে উচ্চ শক্তির ওষুধ খাওয়ার যে নিয়ম বলেছি, আপনারা সেই নিয়মে অবশ্যই উচ্চ শক্তির ওষুধ খাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই নাকের অ্যালার্জি চুলকানি দূর হয়ে যাচ্ছে। আর্টিকা ইউরেন্স, যে কোনো প্রকার নাকের চুলকানি অ্যালার্জিতে এই আর্টিকা ইউরেন্স উপকারী। যদি এমন হয় নাক চুলকাতে চুলকাতে সেখানে প্রচণ্ড জ্বালাপোড়া করছে এবং কাটা ফোটার ন্যায় ব্যথা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই আর্টিকা ইউরেন্স উপকারী। তাছাড়া যদি নাক চুলকাতে চুলকাতে নাক ফুলে ওঠে এবং রাতে ঘুমালে যদি নাকের চুলকানি বৃদ্ধি পায় বা রোগ যন্ত্রণা বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আর্টিকা ইউরেন্স এই ওষুধটি রোগীর খেতে হবে। রোগের শুরুতে আর্টিকা ইউরেন্স কিউবা মাদার পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্য দিয়ে বা আধা ছটাক পানির মধ্য দিয়ে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে এক ডোজ করে ওষুধ খেতে হবে। সমস্যা খুব বেশি হলে বা নাকের চুলকানি যদি অসহ্য আকারে বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রতি আধা ঘন্টা অন্তরও আপনারা এক ডোজ করে ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি দেখেন নাকের চুলকানি কমে যাচ্ছে, তাহলে আপনারা ঘন ঘন না খেয়ে দিনে তিনবার এক ডোজ করে ওষুধ খাবেন। যদি আপনারা আর্টিকা ইউরেন্স কিউবা মাদার দিনে তিনবার খান, তাহলে দিনে তিনবার খাবার আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ সামান্য পানিসহ খাবেন। কোলারাম নাকের চুলকানি প্রচণ্ড আকারে বৃদ্ধি পায় এবং এই নাকের চুলকানির সাথে সাথে শরীরের অন্য অন্য অংশও চুলকাতে থাকে এবং সেখানে ফুলে ওঠে। এই চুলকানি দিন অপেক্ষা রাতে বেশি বৃদ্ধি পায়। ঠান্ডায় নাকের চুলকানি বৃদ্ধি পায় এবং গরম সেকে নাকের চুলকানি আস্তে আস্তে কমতে থাকে এবং নাকের চুলকানি এত পরিমাণে বৃদ্ধি পায় যে রোগী ঠিকমতো ঘুমাতে পারে না। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয়, তাহলে সেক্ষেত্রে কোরালাম ছয় বা তিরিশ শক্তির ওষুধ, যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ রোগীর খেতে হবে। তাছাড়া দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধ রোগী খেতে পারে। উদারময় বা পাতলা পায়খানার সঙ্গে যদি নাকের চুলকানি বা অ্যালার্জি বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বোভিস্টা একটি উপকারী ওষুধ। রোগের শুরুতে আপনারা বোভিস্টা তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও বোভিস্টা এই ওষুধটি খেতে পারেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়, তাহলে আপনারা সেই ক্ষেত্রে আরও উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। ডালকামারা ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করার ফলে বা ঠান্ডা পানি দিয়ে দীর্ঘক্ষণ কাজ করার ফলে যদি নাকের চুলকানি বৃদ্ধি পায় এবং স্ত্রীলোকদের বা নারীদের যদি মাসিক বা ঋতুস্রাবের পূর্বে এই নাকের চুলকানি বৃদ্ধি পায়, তাছাড়া যদি শীতকালে কারো নাকের চুলকানি বৃদ্ধি পায় এবং গরমকালে কমে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডালকামারা একটি উপকারী ওষুধ। এইসব লক্ষণ যদি প্রকাশিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডালকামারা তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। আর্সেনিক অ্যালবাম নতুন বা পুরাতন উভয় প্রকার নাকের চুলকানি বা অ্যালার্জিতে এই আর্সেনিক অ্যালবাম উপকারী। যদি এমন হয় নাকের চুলকানির পাশাপাশি সারা শরীর চুলকানিতে ফুলে উঠছে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম এই ওষুধটি খেতে হবে। কারো যদি শীতকালে এই নাকের চুলকানি বৃদ্ধি পায় এবং গরমকালে কমে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আর্সেনিক অ্যালবাম তাদের জন্য প্রযোজ্য। তাছাড়া যদি নাকের চুলকানির পাশাপাশি প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করে এবং ব্যথা করে, তাহলে সেক্ষেত্রেও এই আর্সেনিক অ্যালবাম উপকারী। রোগের শুরুতে আর্সেনিক অ্যালবাম তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা খুব তীব্রতর হলে প্রতি এক ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে arsenic album one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ রোগী খেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নম্বর ভিডিওর ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।